নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। ঝুম্পা ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। ব্লগ তো দেওয়া হচ্ছে না অনেক দিন ধরেই, তাই জন্য ভাবলাম যে রেসিপিটা একটা করেছিলাম অনেক দিন ধরেই ভাবছি তোমাদের সঙ্গে শেয়ার করব, সেই রেসিপিটাই করি। কেননা গরম চলে আসছে, শীত তো চলে যাচ্ছে, এখন কড়াইশুঁটির দাম খুব সস্তা, তোমরাও করতে পারো। তাহলে চলো রেসিপিটা দেখে নাও, আর তোমরাও করার ট্রাই করো যে কেমন আমি, তোমরা তো সবাই জানো কেমন করে করতে হয়, কিন্তু আমি কেমন করে করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তা চলো শুরু করি। আজকে করব কড়াইশুঁটির কচুরি। তাই জন্য আমি আগে কড়াইশুঁটিটাকে পিষে নিই না, মানে কাঁচা অনেকে মিক্সিতে দিয়ে বেটে নেয়। আমি কি করি বলো তো, অল্প একটু তেলে মানে কড়াইশুঁটিটাকে দিয়ে দিই, একটু ছেটে কড়াইশুঁটিটা একটা ঢাকনা দিয়ে সঙ্গে সঙ্গে ঢেকে দেবে কড়াইশুঁটিটা, তাহলে ছিটবে না। আর হচ্ছে গিয়ে দেখো অল্প তেলে দিলে না ছেটেও না, আবার আমারটা তো যেরকম ছেটেই নি, বেশি তেলে দিলে তখনই ছেটে। আর হচ্ছে গিয়ে এটার মধ্যে দিয়ে দেবো নুন অল্প করে, আর আদা রসুন বাটা ছিল আমার কাছে, তাই জন্য আদা রসুন বাটা দিলাম। তোমরা চাইলে শুধু রসুন এর খোয়াও এখানে বেটে মানে ভেজে নিতে পারো, তারপরে মিক্সিতে যখন এটাকে বাটবে তখন রসুনগুলো বাটা হয়ে যাবে। আর যদি নিরামিষ করো তাহলে তো আদা শুধু আদা দেবে। আর এই যে নুন দিয়ে দিলাম। আমি করব আমিষ, এর জন্য একটুখানি আদা রসুন বাটা দিলাম। আদা রসুন বাটাটা দিতাম না, যেহেতু বাটা ছিল সেহেতু দিলাম, নালে শুধু রসুনই দিতাম। রসুনের কোয়াগুলো ছাড়িয়ে এটার সঙ্গে ভেজে নিই, তারপর যখন কড়াইশুঁটিগুলো যখন বাটি তখন মিক্সির মধ্যে দিয়ে একবারে সব বেটে নিই। এটা ভাজা হয়ে গেছে, মানে সরি কমিয়ে কমিয়ে ভাজছি যাতে এটা সিদ্ধ হয়ে যায়। বেশিক্ষণ লাগে না এটা করতে, অল্প সময়ের মধ্যেই হয়ে যায়, যেহেতু কড়াইশুঁটি অল্প সময়ের মধ্যেই সিদ্ধ হয়ে যায়। আর এখন তো কড়াইশুঁটির দাম হেভি সস্তা, তাই জন্য মাঝে মাঝেই আমাদের ঘরে কড়াইশুঁটির কচুরিটা হয়। এই দেখো কড়াইশুঁটিটা ভাজা হয়ে গেছে, এবার মিক্সির মধ্যে নিয়ে নিয়েছি, নিয়ে এবার হচ্ছে এটাকে বেটে নেব। এই দেখো বেটে নিলাম, জল ছাড়া অল্প সামান্য এক চামচ দু চামচ জল দিয়ে বাটবে এরকমভাবে, যতটা পারবে শুকনো করেই বাটার চেষ্টা করবে। আর এই যে এখানে ময়দা নিয়ে নিয়েছি, আর ময়দার মধ্যে হচ্ছে জোয়ান নিয়ে নিয়েছি। আজকে পুর ভরে করবো না, আজকে যে সিম্পলভাবে মেখে করব। আর নুন নুন দিয়ে দিয়েছি, চিনি দিয়ে দিয়েছি ময়মের জন্য, আর হচ্ছে রিফাইন অয়েল দিয়ে ভালো করে এটাকে এই পুরটার সঙ্গে আগে মিশিয়ে নেব। রিফাইন অয়েলটা একটু বেশি করে দেবে যাতে মানে ময়মটা ভালোভাবে হয়।
আর পুরটার সঙ্গে ভালো করে চটকে চটকে মাখবে, যাতে এটা পুরোটা ময়দার সঙ্গে, আমি আটা ময়দা মিশিয়ে নিয়েছি, তোমরা চাইলে শুধু ময়দাও করতে পারো, আবার শুধু আটারও মাখতে পারো। যাই হোক, চলো এটাকে ভালো করে মেখে নিই। মেখে অল্প উষ্ণ গরম জল দিয়ে এটাকে মাখবে। উষ্ণ গরম জল দিয়ে মাখলে না কচুরিগুলো পরের দিন অবধিও নরম থাকে। এই দেখো, এটা এরকম যখন বাইন্ডিং চলে আসবে তখন অল্প অল্প জল দিয়ে এটাকে একটা টাইট do করে মেখে নেবে। বেশি নরম মাখবে না, বেশি নরম মাখলে তেল টানে প্রচণ্ড পরিমাণে ভাজার সময়। এর জন্য আমি অল্প অল্প জল দিয়ে টাইটভাবে মাখবো। টাইটভাবে যত হবে লুচি ফুলবেও ভালো, আর হচ্ছে তেলও কম টানবে। আর পুর ভরে করলেও হয়, পুর ভরে করলে প্রচণ্ড অনেক সময় ফেটে যায়, তারপরে হচ্ছে তেল ফেটে গেলে অনেক সময় অনেক তেল টানে, কিন্তু এটাতে না একদমই তেল টানে না, যেরকম লুচি হয় সেরকমই হবে, কিন্তু কড়াইশুঁটির কচুরি হবে আর খেতেও খুব টেস্টি লাগে। ওইটাও ভালো লাগে, কিন্তু এটাও খেতে খুব টেস্টি লাগে। যাই হোক, চলো, এই বেলা হয়ে গেছে, এবার নিচে বসে বসেই এইগুলোকে বেলে নিচ্ছি। উপরে বেলতে পারতাম, কিন্তু এই ফোনটা রাখতে পারি না, এই কারণে এখানে বসে বসেই বেলে নিচ্ছি। এই দেখো, তেলটা গরম করে নিয়েছি। তেলটা একটু বেশি করে ভালো করে গরম করবে। আমি যখন কড়াইশুঁটির কচুরিগুলো করছিলাম তখনই, মানে বেলছিলাম তখনই আমি তেলটা গরম বসিয়ে দিয়েছি এখানে। আর একটা একটা করে কচুরি ভেজে নেবো। এই এরকমভাবে কচুরি করলে টাইমটাও কম লাগে, আর খেতেও হেভি টেস্টি হয়, আর তেল চপচপে হওয়ারও কোনো ব্যাপার থাকে না। পুর ভরে কচুরিটা না আমাদের বাড়িতে কেউ অতটা ভালোবাসে না, যেহেতু তেলটা ঢুকে যায়, অনেক সময় ফেটে যায়, এর জন্য আমি অনেক সময় করি, ওটা হচ্ছে কড়াইশুঁটি পুর ভরে পরোটার মতো করি, ওইটা খেতেও খুব টেস্টি লাগে, কেননা ওটা অল্প তেলে পরোটার মতো ভাজি, এরকম ডুবো তেলে ভাজি না, এই জন্য তেলটাও ঢোকে না, ফেটে গেলেও অসুবিধা হয় না, এর জন্য ওইটাই বেশিরভাগ করি। আর যখনই কচুরি করি তখনই আমি মেখেই বেশিরভাগ সময় করি। মেখে করলে খেতেও টেস্টি লাগে আর দেখতেও সুন্দর লাগে, সবুজ সবুজ কালার হয়।
তোমাদের আমার ভিডিওটা কেমন লাগছে একটু কমেন্টে বলো। তোমরা কমেন্টও করো না, আর লাইক শেয়ারও করো না, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করছো না। তোমাদের সাবস্ক্রাইবার আমার খুব দরকার, কেননা চ্যানেলটা চালানোর জন্য তো সাবস্ক্রাইবারও দরকার হয়, আর ভিডিওগুলো লাইক শেয়ারেরও দরকার হয়। যাই হোক, চলো রেসিপিটা এখানেই শেষ করলাম। রেসিপিটা কেমন লাগলো কমেন্টে বলো। আর যদি রেসিপি আর আমার ব্লগ যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল ঘন্টিটা টিপে দিও। তাহলে আমার নতুন নতুন ভিডিও আসলে তোমরা সব পেয়ে যাবে। যদি তোমরা সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার করো, তাহলেই তো আমার আগ্রহ হয় যে তোমাদেরকে আরও নতুন নতুন ভিডিও দিই। জানি নতুন নতুন ভিডিও দিতে পারি না, কেননা বাড়ির থেকে যেহেতু বেরাই না সেহেতু নতুন নতুন ভিডিও দিতে পারি না। যতটুকু পারি ততটুকু দেওয়ার চেষ্টা করি, যতটুকু পারি ভিডিওর মধ্যেই তোমাদেরকে দেওয়ার চেষ্টা করি। যাই হোক, চলো অনেক বকে ফেললাম। তাহলে আজকের মতো টাটা, বাই বাই। আবার দেখা হবে পরের একটা ব্লগে, যদি আমার ও সরি, টাটা।